সরকারি কর্মচারীদের দাবি 50% মহার্ঘ ভাতা 2024 সালে। মহার্ঘ ভাতা দিলে কি প্রণোদনা বা বিশেষ সুবিধা পাওয়া যাবে, এ নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। সরকারি কর্মচারীরা দ্রব্যমূল্যের চাপে নিষ্পেষিত ও ঋণে জর্জরিত হয়ে পড়েছে। তাদের বাঁচাতে এই মুহূর্তে 50% মহার্ঘ ভাতা খুবই জরুরি। সরকারি কর্মচারীদের দাবি 50% মহার্ঘ ভাতা। সরকার মহার্ঘ ভাতা প্রদানের জন্য ইতিমধ্যেই কমিটি গঠন করে দিয়েছে। গতকাল যদিও কমিটির একটি মিটিং হওয়ার কথা ছিল, প্রশাসনিক অন্যান্য ব্যস্ততার কারণে সেই সভা বা মিটিং সংগঠিত হয়নি। মিটিংটি কবে হবে সেটি তারিখ ও কমিটি ঘোষণা করেনি। তবে এ মাসেই একটি মিটিং হবে সেটি পূর্বেই ঘোষণা করা হয়েছিল। কবে দেবে মহার্ঘ ভাতা? সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা দ্রুতই পাবেন। আগামী সপ্তাহে প্রথম মিটিং হতে পারে। কর্মকর্তা আর কর্মচারীদের জন্য আলাদা শতকরার হার হিসাবে মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তা চলছে। বৈষম্য নিরসনের জন্য কর্মচারীদের শতকরার হার বেশি হবে, সর্বোচ্চ আর সর্বনিম্ন অ্যামাউন্ট ফিক্স করে দেওয়া হবে। আমরা যদি পূর্বে জারিকৃত মহার্ঘ ভাতার আদেশগুলো পর্যালোচনা করি, সেখানে দেখব 20% অর্থাৎ 1500 টাকা এবং সর্বোচ্চ 6000 টাকা নির্ধারিত ছিল। পূর্বের পে স্কেলগুলোতে যদি আমরা লক্ষ্য করি, সেখানেও দেখব এরা তত পূর্ববর্তী কাঠামোকে অনুসরণ করেছে। আলোচনা দেখে মনে হলো এবারও তার ব্যতিক্রম হবে না। আলোচনা শুনে এটি বোঝা গেল যে এবছর pay_scale সুবিধা চালু হচ্ছে না, কারণ যদি 2 থেকে 3টি সভা হয় তাহলে এই ডিসেম্বর মাস পার হয়ে যাবে শুধু প্রস্তাব তৈরি করতেই। প্রণোদনা বা বিশেষ সুবিধা ভাতাটি মহার্ঘ ভাতার সাথে সম্পর্কযুক্ত নয়। নতুন pay_scale জারি করা পর্যন্ত মহার্ঘ ভাতা ও বিশেষ সুবিধা বহাল রাখা সমীচীন হবে। মহার্ঘ ভাতা নির্ধারণে কর্মচারীর প্রতিনিধি নেই কেন? 14 লক্ষ কর্মকর্তা কর্মচারীদের মধ্যে অধিকাংশ কর্মচারী থাকা সত্ত্বেও মহার্ঘ ভাতা প্রণয়ন কমিটিতে কর্মচারীদের কোনো সদস্য রাখা হয়নি। জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমানকে জিজ্ঞাসা করা হয়েছিল, এই যে পদোন্নতি বঞ্চিত তালিকা চাওয়া হয়েছে, সেখানে কর্মচারীদের কোনো তথ্য চাওয়া হয়নি। গত 15 বছরে কি শুধুমাত্র কর্মকর্তারা এই পদোন্নতি বঞ্চিত হয়েছেন, নাকি সেখানে কর্মচারীরাও ছিল? বঞ্চিত কর্মচারীদের পদোন্নতির ব্যাপারে কি সরকার কোনো রকম চিন্তা করছে না? তার মানে কর্মচারীরা দেশ গঠনে তেমন কোনো ভূমিকা রাখে না। সরকারি কর্মকর্তা ও কর্মচারী বেতন বৈষম্য তৈরি করেছে যারা, তারাই মহার্ঘ ভাতা প্রণয়ন কমিটির মধ্যে আছে।
এবারও কি শতকরা হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে? বর্তমান বাজার পরিস্থিতি বিবেচনা করলে 20 থেকে 30% মহার্ঘ ভাতা কর্মচারীদের জন্য খুব বেশি সুবিধা হয়ে আনবে না। পূর্বের pay_scale কি শতকরা হারে ছিল? হ্যাঁ, জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যদের অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে তাদের মূল বেতনের 20% হারে মাসিক মাসিক সর্বনিম্ন 1500 টাকা এবং সর্বোচ্চ 6000 টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছিল। এখানে শতকরা হার বা পার্সেন্ট আকারে ছিল। যতক্ষণ পর্যন্ত না মূল বেতনের বৈষম্য দূর হয় ততক্ষণ পর্যন্ত সরকার যে সুবিধা প্রদান করুক না কেন তাতে বৈষম্য থেকে যাবে। সরকারি কর্মচারীদের 7 দফা দাবিসমূহ। 10টি গ্রেড চাই। বৈষম্যমুক্ত বেতন ভাতার দাবিতে ইতিপূর্বেই অনেকবার সমাবেশ করেছে। দাবিনামা ১, বৈষম্যহীন নবম pay_scale বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠন করতে হবে। pay_scale বাস্তবায়নের পূর্ব পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য 50% মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। ইতিমধ্যেই যাদের মূল বেতন শেষ ধাপে উন্নীত হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেল বৈষম্য নিরসনের জন্য 10 ধাপে বেতন স্কেল নির্ধারণ সহ পে কমিশন কর্মচারীর প্রতিনিধি রাখতে হবে। দাবিনামা ২, সচিবালয়ে 1995 সালে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী সকল অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রধান সহকারী, উচ্চমান সহকারী ও হিসাবরক্ষক এবং ষাট লিপিকার সহ সমপদগুলির পদবি ও গ্রেড পরিবর্তন করে যথাক্রমে প্রশাসনিক কর্মকর্তা, ব্যক্তিগত কর্মকর্তা নামকরণ সহ দশম গ্রেডে উন্নীতকরণ করতে হবে এবং এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করতে হবে। দাবিনামা ৩, 2015 সালে পে স্কেলের গেজেট হরণকৃত 3টি টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল এবং সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুয়াটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিকের হার 90% এর স্থলে 100% নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটির ১ টাকা সমান ৫০০ টাকা নির্ধারণ করতে হবে। দাবিনামা ৪, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আপিল বিভাগের রায় বাস্তবায়ন সহ সহকারী শিক্ষকদের বেতন নিয়োগবিধি 2019-এর ভিত্তিতে দশম গ্রেডে উন্নীতকরণ, আউটসোর্সিং পদ্ধতি বাতিলপূর্বক উক্ত পদ্ধতি নিয়োগকৃত ও উন্নয়ন খাতে কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে।
দাবিনামা 5, ব্লক পোস্টে কর্মরত কর্মচারী সহ সকল পদে কর্মরতদের পদোন্নতি বা 5 বছর পর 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 উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। অধস্তন আদালতের কর্মচারীদের বিচার বিভাগীয় কর্মচারী হিসাবে গণ্য করতে হবে। এছাড়া টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদ মর্যাদা দিতে হবে। দাবিনামা 6, বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং মূল্যস্ফীতি বৃদ্ধির বিষয় বিবেচনা করে দেয় সকল ভাতাদি পুনর্নির্ধারণ, 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের রেশন ব্যবস্থা প্রবর্তন করতে হবে। চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 বছর ও অবসরের বয়সসীমা 62 বছর নির্ধারণ করতে হবে। দাবি 7, উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত পদের পদধারীদের প্রকল্পের চাকরিকাল গণনা করে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড প্রদান করার অবকাশ নেই মর্মে নং এত খ্রিস্টাব্দ যোগে অর্থ মন্ত্রণালয় হতে জারিকৃত বৈষম্যমূলক আদেশ বাতিল করতে হবে। দিন শেষে সুবিধাভোগী কর্মকর্তা। হ্যাঁ, কর্মকর্তা কর্মচারীদের বৈষম্য অবশ্যই অবশ্যই দুঃখজনক, কিন্তু আমরা সব শক্তি যদি বৈষম্য নিয়ে খরচ করি তাহলে বেশি লাভবান হবে না। হ্যাঁ, সুযোগের বৈষম্য বিষয়ে বলবো, কিন্তু অল টাইম এটা নিয়ে পড়ে থাকা তেমন লাভ দেখছি না। কর্মকর্তাদের সাথে তুলনা বাদ দিয়ে আমরা আমাদের 3টি টাইম স্কেল থেকে একটি করে নেওয়া হয়েছে সেটা আদায়ের চেষ্টা করি। আমরা আমাদের অতিরিক্ত দক্ষতা 2 থেকে 3টি ইনক্রিমেন্ট বন্ধ থেকে ফেরত আনতে পারছি না, সেখানে কর্মকর্তাদের সাথে বৈষম্য কমিয়ে আনবো এমনটা আদৌ সম্ভব? আমি কর্মচারী, আমাকে কর্মকর্তাদের দালাল ট্যাগ দিয়েন না। বৈষম্য দিয়ে আলোচনাতে কোনো লাভ কখনোই হবে না। আমাদের একটা টাইম স্কেল ফেরত আনতে পারি কিনা, বৈষম্য কমাতে পারবো অসম্ভব বিষয়। আর বেতন বৈষম্য সৃষ্টি শুধুই কর্মকর্তারা করেছে, সরকারের মন্ত্রী বা জনপ্রতিনিধিরা বিষয়টি যাচাই করছেন করেননি, ওনারাও তো দায়ী। মনে রাখবেন, কর্মকর্তাদের বেতন বাড়লে আপনারও বাড়বে। বর্তমান বাজার মূল্যে সব কর্মকর্তা যে খুব ভালো আছে তা কিন্তু নয়। কর্মকর্তা কর্মচারী সবাই মিলে নবম pay_scale এর দাবি করি সরকারের কাছে।